বন্যার সময় ভেঙে খুব খারাপ অবস্থা আছে, যে কোনো সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে। এই একটা ভূতনি সংকটলার মোড়, যেটা ভূতনি ব্রিজ, সংকটলা ভূতনি লাস্ট ব্রিজ যেটা, এটা ভাঙা আছে পুরোটা। মাটি ভরতে গেলেও হবে না, এটা ভেঙে ঠিকঠাক করতে হবে এখানে, এভাবে হবে না মাটি ভরে। সাইডে যে সব দেওয়া হয়েছে এগুলো কোনো রকম কোনো রকম রাখা হয়েছে আর কি বন্যার জলের সময়, এটা তো হবে না এইভাবে, এটা ভেঙে তুলে ফেলে নতুন করে করতে হবে।
কি হয়েছে?
এটা প্রয়োজন আছে নতুন করে করার। আবার এটা করে দেওয়ার পরে নতুন করে ভেঙেছিল, ভেঙে যাওয়ার পরে এটা করে দেওয়ার পরে আর কিছু করা হয়নি বন্যার পরে। এই ভাঙা অবস্থাতে আছে, দেখলেন আপনি ভাঙা আছে এটা, আবার দেখবেন আবার কোথাও এখানে ভাঙবে, তো ঠিকঠাক কাজই হয়নি। এটা চাইছি সম্পূর্ণ কমপ্লিট করে দেওয়া, ভালো করে করে দিলে ভালো হয়, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এটা।
খুব খারাপ অবস্থা রয়েছে, অন্ধকারে কেউ যদি টোটো নিয়ে যায় তো ঢুকে যাবে, ক্ষতি হবে, পাবলিকেরও ক্ষতি হবে। অবস্থা খুব খারাপ আছে, ভিতরে গর্ত হয়ে আছে আর উপরে খাল একদম গর্ত হয়ে আছে, ভিতরে বৃষ্টির জলে একদম গর্ত হয়ে গেছে। হ্যাঁ, ওই বন্যা থেকেই এটা হয়ে আছে। এই আমার নাম সংকটলা, ভূতনি সংকটলা।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.